আমাদের মেলাপ্রেমী মানুষ, তারা আজকের এই মিটিংয়ে সবাই উপস্থিত হয়েছেন। আমাদের কাউন্সিলররা রয়েছে সবাই, শ্যামাদা রয়েছে। মূল ব্যাপার আপনারা জানেন যে কৃষ্ণসায়রের এই আমাদের ফুল উৎসব, এটা বর্ধমানবাসীর কাছে একটা আবেগ। এই মেলা প্রতি বছরই আমরা দশ দিন ধরে করি। এবারও এই শীতের মৌসুমে আমাদের জানুয়ারি তিন তারিখ থেকে দশই জানুয়ারি পর্যন্ত, বারোই জানুয়ারি পর্যন্ত আমাদের এই মেলা আমাদের এই কৃষ্ণসায়রের এইখানে অনুষ্ঠিত হবে। আমরা সবাইকে অনুরোধ করব, কারণ এখন বর্ধমান শহরে বিভিন্ন জায়গায় যত মেলা হবে সবটাই প্রায় আমাদের সবার সংস্পর্শেই আমরা থেকেই এই মেলাগুলো করি এবং প্রতিটি মেলাই প্রতি বছর সুন্দরভাবে আমরা শেষ করি। কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেন যে মেলা খেলা এটা আমাদের করতে হবে। এটা নিয়ে অনেকে অনেক কথা বলেন, কিন্তু আসলেও কারো কোনো কথার সেটা কোনো কাজ হয় না। মেলা যে মানুষের কাছে একটা আবেগ, সারা বছর মানুষ সুখ দুঃখের মধ্যে দিন কাটায়, কিন্তু মেলার মধ্যে মানুষ এসে একটু আনন্দ উপভোগ করে। ফুল মেলা আমাদের জেলার মধ্যে একটা নামি দামি মেলা, একটা সময় বন্ধ হয়ে গেছিল, পরবর্তীকালে আবার সেই মেলাকে চালু করা হয়েছে। সেই মেলা আগের বারও দেখছেন লাখে লাখে মানুষ মেলার কয়দিন উপস্থিত থাকে। আমাদের আশা এবারও মানুষ সেইভাবে আমাদের মেলায় এসে আরও মেলাকে সফল করে তুলবেন, যাতে প্রতি বছরই এই মেলা আস্তে আস্তে আমাদের শ্রীবৃদ্ধি পায়। এবং মেলাতে প্রতিবারই ভালো ভালো শিল্পীরা বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এবারও সেই চেষ্টা করা হবে এবং আমরা প্রতিটি ব্যাপারেই একটা করে কমিটি তৈরি করি। কমিটির একজনকে হেড করে কয়েকজনকে মেম্বারকে দিয়ে এক একটা কমিটি তৈরি করে, যে যেখানে যার দায়িত্বে থাকে সে সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করে। আর তাই আজকে আমাদের পৌর উৎসবের মিটিং হয়ে গেছে। পৌর উৎসবও শুরু হচ্ছে, আপনারা জানেন সবাই, ডিসেম্বর মাসে। তারপরেই আমাদের আমাদের এই ফুল মেলা, তারপর অন্য অন্য মেলা আছে, আমাদের কাঞ্চন উৎসব আছে আঠাশে জানুয়ারি থেকে, সেটা দেরি আছে। আমরা সবার সহযোগিতা আশা করি। বর্ধমানবাসী সহযোগিতা করছে বলেই আমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমরা আমাদের এই মেলাগুলোকে করতে পারছি এবং বর্ধমানবাসীকে একটা আনন্দ উপহার আমরা দিতে পারছি প্রতিটি মেলার ক্ষেত্রে। আমরা সবাইকে বলবো যে আপনারা আরো বেশি করে প্রচার করুন, কারণ এই মেলার তো গুরুত্ব সবাই জানে, সবাই জানে। একটা সময় বন্ধ হয়ে গেছিল, হাজারে হাজারে মানুষ আমাদের ফোন করতেন যে এত ভালো একটা মেলা সেটা বন্ধ হয়ে যাবে বর্ধমান শহরে। সেটা আবার সবার চেষ্টায় সেই মেলা আবার চলছে।
এটা চলবে এবং মেলাতে বিভিন্ন কমিটি হবে। আমরা তো আছি, আমাদের সঙ্গে আমাদের যে আমাদের ইউনিভার্সিটির আমাদের দায়িত্বে শ্যামাদা রয়েছে, যে মূল দায়িত্ব সবসময় পালন করে, এবং আমাদের কাউন্সিলররা সবাই এখানে দেখতে পাচ্ছেন আছে। আমরা আরও চাই যারা মেলা উৎসাহী মানুষ তারা আমাদের এই মেলার সঙ্গে যুক্ত হন। তারা মেলার বারো দিন এবং তার আগে বিভিন্নভাবে যে মেলার কাজ, সেই কাজগুলোকে সবাই মিলে করে মেলার দশ দিন বা যাতে আমরা সুন্দর করে মেলাটা করতে পারি এবং বর্ধমানবাসী যাতে অন্তত আনন্দ পায় যে আমরা ফুল মেলাটাকে যতটা আশা করেছি তার থেকেও আমরা অনেকটা বেশি আমরা আমাদের আশা পূরণ হয়েছে। সেই দিকে আমরা চেষ্টা করব এই মেলাকে আরও সুন্দর করে করে তুলতে। কারণ আমাদের প্রতিবারই কোনো কোনো সমস্যা, কোনো কোনো ভুলভ্রান্তির ব্যাপার থাকে, সেটা পরের বার যাতে না হয় সেটা আমরা চেষ্টা করি। সেই চেষ্টার জন্য অনেক আগে থাকতেই এখন মিটিং ডাকা হয়েছে। নভেম্বর মাস মেলা আমাদের জানুয়ারি মাস, অনেকটা আগেই মেলার মিটিং আমরা ডেকেছি, কারণ এই সময় আমাদের অন্য কোনো কাজকর্ম আমাদের একটু কম আছে। মেলার ব্যাপারটা এই সময় শীতের মৌসুমে সারা জায়গায় মেলাটাই হয়, আর সেই মেলায় আমরা সবাই যুক্ত থাকি। বর্ধমান শহরের প্রতিটি মেলায় আমরা বহু লোক আজকে এসেছে, অনেকে খবর পায় নাই, যারা খবর পায় নাই তারা নিশ্চয়ই সবাই খবর পেয়ে যাবেন। কারণ অনেক সময় দেখা যায় মেলার যে কমিটি করা হয় সেখানে দেখা যায় অনেকে হয়তো মেলার খবর না পেয়ে সে আসে নাই, কিন্তু মেলা কমিটিতে তার নাম থাকে। কোনোবারই কমিটি নিয়ে কোনো আমাদের মধ্যে কোনো বিভ্রান্তি নাই, কারণ আমরা সবাই মনে করি এই মেলাকে আমাদের সফল করে তুলতে হবে। কারণ এই মেলাটা বর্ধমানবাসীর একটা আবেগ এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন চান যে মেলা বাংলায় হবে, আর সেই মেলা আমরা সবাই করব, কারণ আমরা তারই একজন অনুগামী সবাই। সেই তারই অনুগামী হিসাবে বাংলায় গোটা বাংলা জুড়ে যেভাবে মেলা হচ্ছে, সেই মেলার মধ্যে আমাদের এই কৃষ্ণসায়ের ফুল উৎসব, এটাও একটা বিরাট মেলা। সেই মেলা অবশ্যই আমরা দশ দিন সুন্দরভাবে মানুষকে এই মেলা আমরা উপহার দেব এবং আইন শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত ব্যাপারে প্রশাসন সর্বত্র হেল্প করে, প্রশাসন পাশে আছে, তারাও চায় সুন্দরভাবে যাতে সব কিছু শেষ হয়, সেটাও প্রশাসনের কাছে আমাদের পরপর আবেদন থাকবে। তারাও সবাই থেকে একসঙ্গে যুক্ত হয়ে বর্ধমানের প্রতিটি মানুষ এই মেলাকে সফল করে তুলুক, এই আশাই আজকে আমরা রাখবো এবং সেই জন্যই আমাদের আজকে।